হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবাইকে ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি পছন্দের নারীকে দূর থেকে বান মারার বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি আপনার পছন্দের নারীকে দূর থেকে বান মেরে আপনার কাছে নিয়ে এসে আপনি তার সঙ্গে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন এবং আপনি তাকে আপনার কাছে নিয়ে এসে আপনি গোলাম বানিয়ে রাখতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে আপনি যে নারীকে পছন্দ করেন অথবা আপনি যে নারীকে ভালোবাসেন অথবা আপনি যে নারীকে আপনার মন থেকে আপনি পছন্দ করেন, সেই নারী থাকে অনেক দূরে অথবা আপনি থাকেন অনেক দূরে, অথবা দেখা যাচ্ছে তার বাসা এক জায়গায়, আপনার বাসা আর এক জায়গায়, কিন্তু তাকে আপনি পছন্দ করেন এবং তাকে আপনি অনেকভাবে বলছেন, সে আপনার কথা রাজি হচ্ছে না আপনার সঙ্গে সম্পর্ক করার জন্য, এবং আপনি তাকে অনেকভাবে বুঝাইছেন কিন্তু সে আপনার বুঝ কোনোভাবেই মানতেছে না। আবার আপনারা অনেকেই আছেন যে পছন্দ করেন কিন্তু তাকে আপনি বলতে পারতেছেন না, আপনার সেই আত্মীয় হয়, তাকে আপনি পছন্দ করেন, তাকে আপনি বলতে পারতেছেন না, লজ্জা শরমে ভয় তাকে আপনি বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি তাকে আপনি বশ করে আপনার কাছে নিয়ে আসতে পারবেন এবং সে আপনার কথা মতো চলবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে এবং আপনি যখন যেটা বলবেন তখন সেটাই শুনবে এবং আপনি যেখানে ডাকবেন সেখানেই ছুটে চলে আসবে আপনার জন্য। আপনারা অনেকেই আছেন, আপনারা অনেক ভিডিও দেখে কাজ করছেন এবং অনেক কবিরাজের কাছে গিয়েছেন, কিন্তু আপনারা কাজের ফলাফল পাচ্ছেন না অথবা কাজের সাকসেসফুল অর্জন করতে পারছেন না। তো আপনাদের আমি অনুরোধ করে বলবো, আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করে বলবো যে আপনারা একটাবার এই ভিডিও দেখে কাজ করেন, আর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষর পালন করবেন। আমি 100% গ্যারান্টি সহকারে বলছি আপনারা কাজের ফলাফল পাবেন। আর আপনারা যদি কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমি এখন এই নকশাটি অঙ্কন করতে হবে কীভাবে, কীভাবে কি করতে হবে আমি সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন। তো ভিউয়ার্স, এই নকশাটি আপনারা সপ্তাহে যে কোনো দিনে অঙ্কন করতে পারবেন। নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত সময় নাই, যে কোনো দিনে যে কোনো সময় নকশাটি অঙ্কন করতে পারবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখেন সুন্দরভাবে আমি ওর নকশাটি অঙ্কন করে রাখছি, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি কালো কালির কলম এবং একটি সাদা পেজ। আর আপনারা একটি সংগ্রহ করে নেবেন এরকম মাটির প্রদীপ একটি সংগ্রহ করে নেবেন। আপনারা একটি মাটির প্রদীপ সংগ্রহ করে নেবেন। মাটির প্রদীপ সংগ্রহ করে নেওয়ার পরে একটি গ্যাস লাইট সংগ্রহ করবেন। আর ওই মাটির প্রদীপে একটুখানি আপনারা যে কোনো কিছু একটু তেল দিবেন একটু, যাতে প্রদীপটা জ্বলে।
দেওয়ার পরে আপনি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি ওই প্রদীপটি আপনি একটি প্রদীপ সামনে আপনি জ্বালিয়ে আপনি নকশাটি সাদা পেজে আপনি কালো কালির কলম দিয়ে সুন্দরভাবে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। নকশাটি স্ক্রিনে যেভাবে অঙ্কন করা আছে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন বাম সাইডে লেখা আছে নারীর নাম। আপনি যে নারীকে আপনি দূর থেকে আপনি বশ করে আপনার কাছে নিয়ে আসতে যাচ্ছেন, নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন এবং তার সঙ্গে আপনি সেক্স করতে যাচ্ছেন অথবা তাকে আপনি বশ করে আপনার গোলাম বানিয়ে রাখতে যাচ্ছেন, সেই নারীর নাম লিখবেন। আর ডাইন সাইডে দেখেন লেখা আছে ছেলের নাম, এখানে লিখবেন আপনার নিজের নাম লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করুন। ভাঁজ করার পরে নকশাটি এভাবে সুন্দরভাবে ভাঁজ করুন। ভাঁজ করার পরে ওই প্রদীপটি আপনি জ্বালিয়ে যখন আপনি অঙ্কন করবেন, অঙ্কন করা অবস্থায় আপনি প্রদীপটি জ্বালাবেন। জ্বালানোর পরে আপনি নকশাটি অঙ্কন করবেন। অঙ্কন করার পরে আপনি এভাবে সুন্দরভাবে নকশাটি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে ওই প্রদীপের আগুনে আপনি নকশাটি আপনি সুন্দরভাবে এভাবে পুড়িয়ে দিবেন। আমি অবিকল আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা সুন্দরভাবে এভাবে পুড়িয়ে দিবেন। আর এই পুড়িয়ে দেওয়ার সময় আপনি শুধু সেই নারীর নাম ধরে একবার বলবেন যে অমুক আমার বশ হোক, অমুকের জায়গায় তার নাম যেটা সে নামটি বলবেন। নামটি বলার পর পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার তার ঠিক 24 ঘন্টা পর নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে এবং নারী আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য আপনার কাছে এসে আপনাকে সে নিজে থেকে প্রস্তাব দেবে এবং নারী যেখানেই থাকুক তার ঠিক 3 ঘন্টা পর নারী আপনার কাছে সে নিজে থেকে ছুটে চলে আসবে এবং সে আপনার জন্য পাগল হয়ে যাবে এবং আপনি যখন যেখানে ডাকবেন তখন সেখানে ছুটে আসবে এবং আপনি যা বলবেন তাই শুনবে। এক কথায় আপনার কথা মতো চলবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে এবং আপনি যা বলবেন তাই শুনবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।